সব হলো পাবলিক টয়লেটটা পাবলিকের, এটা লেখা পাবলিক টয়লেট, আর কোনোটা পাবলিক প্রপার্টি না, সেগুলো হলো সরকারি সম্পত্তি। মানে কি, এই যে মনস্তত্ব আমাদের, যে এটা সরকারের, এটা আমার না, সরকার আসছে কোত্থেকে? আমিই তো সরকার, আমিই তো রাষ্ট্র। সুতরাং আমাদের এখন বড় লড়াইটা হলো, আপনি যেটা বললেন, আরেকটা কথা আপনি বলেছেন, আমরা মানুষকে বিশ্বাস করবো কেমনে? এটা আপনার প্রতি আমি বলি, দুনিয়ায় কাউরে শতভাগ বিশ্বাস করা যাবে না, বাপেরও না, মায়েরও না, নিজের সন্তানেরও না, বউরেও না। শতভাগ বিশ্বাস আপনি কাউরে করবেন না, বিশ্বাস করবেন, সাথে সন্দেহ জারি রাখবেন। এই যে আমি এত ভালো কথা বলতেছি, আমি যদি চুরি করি আপনি আমার ধরবেন কেন? এরপর বলবেন এই পোলাটারে বিশ্বাস করছিলাম, গেছে, এটাও যা বাসায় গিয়ে ঘুমাই। এর মানে আপনি আমার দোয়া করবেন, ভালোবাসবেন, বাতাসা খাওয়াবেন, এর সাথে সন্দেহ জারি রাখতে থাকবেন, তবে লজিক্যাল যে তুমি এইটা করছো। এই যে আমাদের দেশে কোনোদিন ধরেন এমপি মন্ত্রী তো দূরের কথা, ছোট ছোট প্রতিষ্ঠানের যারা কর্মকর্তা তারা কোনোদিন মনে করে যে জবাবদিহি দিতে আমি বাধ্য? তারা আপনি জিজ্ঞেস করলেও সে ট্রিগার্ড হয় না। অথচ এই জবাবদিহিটাতে দিতে পারতে হবে, এটাই তো জব রেসপন্সিবিলিটি, এটা তো আমাদের মাথায় নাই। অনেকে বলে না যে ইউএনও অফিসে গিয়ে স্যার না বললে মাইন্ড করে। আমি আপনাদেরকে একটা কথা বলি, আপনারা কেউ রাগ করেন না, আপনারা ইউএনও অফিসের ইউএনও আর ডিসি অফিসের ডিসি না, এটা আমার ভাই বলে, এই পলিসিটা আমি তার কাছ থেকে নিছি। এই প্রায় দেখবেন যে অমুককে স্যার বলে না, সে মাইন্ড করছে। আবার বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা প্ল্যাকার্ড নিয়ে দাঁড়ায় কি আমরা স্যার বলো কেন, তারা প্রজাতন্ত্রের কর্মচারী। আমার ভাইয়ের পলিসিটা আমার খুব ভালো লাগছে, সে বলছে না, একদম ডিসি থেকে শুরু কইরা রিক্সাওয়ালা সবাই স্যার ডাকা শুরু করে দিই সবাই, চলো। আর বাংলাদেশের আমলাতন্ত্রের ব্যবস্থা হলো এমন, আপনি যে রিক্সাওয়ালারও স্যার ডাকবেন, স্যার যাবেন ভাড়া কত 50 টাকা, না স্যার 40 টাকা দিব। আপনি রিক্সাওয়ালারে, ভ্যানওয়ালারে, সবজিওয়ালারে যে স্যার ডাকা শুরু করবেন, এরপর ডিসি গিয়ে বলবেন স্যার, উঠে বলবে আমার 60 টাকা লাগবে না, আমার বাইরে টাকা। মানে বুঝছেন কি না? সে উঠে বলবে আমার এর প্রমাণ করি, আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ি, আমরা যখন ঢাকায় প্রথম আসছি তখন দেখি মামা ডাকে সবাই হেল্পারকে খুব সম্মান করে, খুবই আপন রিক্সাওয়ালা মামা এই মামা। এরপর মামাটা আর মানে উচ্চ সম্মানিত থাকে নাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাস থেকে নামার সময় লেখা থাকে কি, আমাদের হেল্পার মামা লিখে রাখছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে আপনার কাছে একটাই প্রত্যাশা, আমাদেরকে মামা ডাকবেন না, কি ডাকবেন? ভাইয়া। এখন সবাই মিলে আবার ভাইয়া ডাকা শুরু করেন 10 বছর, তারপর আবার একদিন লিখবে ভাইয়া ডাকা লাগবে না, আঙ্কেল ডাকেন। মানে হইলো এই চ্যালেঞ্জটাকে নিতে পারা। তো ডিসির সামনে ডাকলে সমস্যা হবে, রিক্সাওয়ালারও স্যার ডাকা শুরু করেন। যেই অফিসের সচিব গিয়ে স্যার ডাকবেন, ওইখানে পিওনেরও গিয়ে বলেন স্যার আসসালামু আলাইকুম। এরপর যে সচিব দেখবে আমার পিওনেরও স্যার কাছে বলবে আমার ভাই বলেন। তো এইটা করতে পারতে হবে, এইটা না করতে পারলে আমাদের মুক্তি নেই। তো যাই হোক, আমাদের কথা একটা, এখানকার দলগুলো ফেল করুক যাই করুক, আমরা যারে ভালোবাসবো তার উপরে সন্দেহ বলাটা ঠিক চাই না, কিন্তু ন্যূনতম তাকেও জবাবদিহি করতে বাধ্য করা। আমরা আমাদের সন্তানদেরকে বিশ্বাস করি অন্ধের মতো না, অন্ধের মতো কাউকে বিশ্বাস না করি প্লিজ। দেখেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে তিনি তো আল্লাহর পরামর্শে ছাড়া কোনো কাজ করেন নাই, কিন্তু তাকেও তিনি বলছেন যে ফিল আমর, সাহাবীদের সাথে পরামর্শ করো। তো এই যে আমরা কারোর সাথে পরামর্শ করতে পারবো না, আমরা বিরাট একটা ব্যাপার, এই মনস্তত্ব ভাঙতে হবে। আমরা সবাইকে জবাবদিহি দিতে বাধ্য, পরামর্শ করতে বাধ্য। এইটা যদি আপনি আজকে আমার যে প্রশ্ন করছেন, এইটা যদি আপনি আরো ক্ষমতাসীন মানুষকে করতে থাকতে পারেন, আপনার জায়গায় কোটি কোটি মানুষ করতে পারে, ইনশাআল্লাহ দেশ বদলাবে। Thank you, thank you very much. আর কেউ প্রশ্ন করবেন? কারো কোনো যদি কোনো জিজ্ঞাসা থাকে প্লিজ।
ভাই, জবাবদিহিতার প্রশ্ন করলেই তো গুম হয়ে যাবে।
হ্যাঁ, এই যে জবাবদিহিতার প্রশ্ন করলেই তো ভাই বললো যে এইটাই তো আসলে হয়েছে। এখন ধরেন জবাবদিহিতার প্রশ্ন করলে তো গুম হয়েছে, এখনো যে হবে না তার তো গ্যারান্টি নাই। এখন ধরেন আসলে সমাধানটা কি? আমি মনে করি সমাধান হইলো আসলে এই কিছু মানুষ যে এরপরেও সাহস করে, ধরেন গুমের আমলে প্রশ্ন করার পরে গুম হওয়ার পরেও কিছু মানুষ প্রশ্ন জারি রাখছে না, ওই মানুষগুলো প্রশ্ন করছে বলেই কিন্তু আজকে এই বাংলাদেশ পাইছি আমরা। তো কিছু মানুষকে সাহসটা করতে হবে, জীবনের ঝুঁকি নিয়ে জাতিকে বাঁচাই দিতে হবে। আমাকে তো অনেকে বলেছে, আমি যেন মানে আমার ইভেন আমার পরিবার থেকে অনেকে বলতেছে যে এই পরশু আওয়ামী লীগের ব্যাপারে যে আমরা বোল্ড স্টেটমেন্ট দিচ্ছি, তো অনেকে আমার শুভাকাঙ্ক্ষীরা বলতেছে যে বাংলাদেশে এত মানুষ আছে, এত দল আছে, তোমার কেন এত কথা বলতে হবে, অন্য কেউ তো বলতে পারতো, শুধু তোমার কথাই। তো আমি বললাম আমি কি কোনো বেফাস কথা বলছি কিনা? বলে না বেফাস বলো নাই, তাও যা বলে তো গিয়ে ওদের কলিজায় লাগে। তো আমি বললাম যে এইটাই তো আমার আফসোস যে এই কথাটা বলার মতো অন্তত এখন 100টা সংগঠন থাকা উচিত ছিল, 1000 ছেলে মেয়ে থাকা উচিত ছিল। তারা কেউ গেলে ব্যবসা বাণিজ্য করতে, কেউ গেল এইটা করতে ওইটা করতে। এখন ধরেন আমি যেই কথাটা বলি এটা কি নতুন কোনো কথা না জনতারই কথা? তাই জনতার কথা আমরা এখন একা বললে শত্রু হইতেছি, আরো 100 মানুষ বললে তাইলে এটা ছড়াই পড়তো না। তো এটা তো আমাদের এই জন্য যে হ্যাঁ, এরপর আমি বলেছি যে প্রত্যেকটা মানুষ লাইফে প্র্যাকটিক্যাল হইতে পারে না, কিছু মানুষকে ঝুঁকি নিতে হয়, ইমপ্র্যাকটিক্যাল হইতে হয়, ওই ঝুঁকিটা আমরা নিচ্ছি জাতির জন্য, বাকি আল্লাহ ভরসা।
ভাই, এই প্রশ্নের উত্তরে, এই প্রশ্নের ব্যাখ্যাতে একটা কথা বলি যে আমরা সবাই সাহস করতে পারি না কেন?
প্লিজ ভাইকে দাও, ভাই ভাই বলুন।
না না না, মাইক না, মাইক না,
আচ্ছা আচ্ছা, ওকে,
সেটা হচ্ছে কি আমরা কেন সাহস করতে পারি না? একটা মাসালা যদি ইয়ারে বলে, এটা কি বলে পুলিশে যা বলে যে ভাই আপনি এই কাজটা করছেন কেন? কারণ মাসালার মনে তো সন্দেহ আছে, কারণ আমি মাসালাকে তো ইয়া দিচ্ছি, এটা কি বলে নিজের অনিশ্চিত নাই।
এক্স্যাক্টলি নিজের অনেস্টি।
আমাদের প্রত্যেক একটা মানুষ হিসেবে, আমরা দেশীয় জাতীয় মানুষ হিসেবে আমরা প্রত্যেকেই যে যার জায়গায় করাচ্ছে। সিম্পল একটা কথা বলি, মানে আমরা তো মানুষের সাথে মানুষের এটা বলতেছি, এটা কি বলে নির্যাতন কথা বলতেছি। একটা ব্যাপারী, গরুর ব্যাপারী, যে গরু একটা অবলা প্রাণী, তার উপরে কোরবানির সময় যে পরিমাণ অত্যাচার করা হয়, সেই অত্যাচারটা আমরা মানুষ হিসেবে করি, অথচ গরু কিন্তু আমার কোনো ক্ষতিই করে না। তাহলে সেই ক্ষেত্রে ওই সাহসটা তো তৈরি হওয়ার জন্য তো সৎ মানুষ হওয়া লাগবে, আমাদের দেশে তো সৎ মানুষ নেই।
এক্স্যাক্টলি, মানে এইটাই এখন আমার ওই যে এটা মনে হয় আমার যে মাওলানা ভাসানী না এমএজি ওসমানীকে মুক্তিযুদ্ধের পরে জিজ্ঞেস করছিল যে আপনার এখন মনে হয় দেশের সব থেকে অভাব কিসের? উনি বলছিলেন যে আমার মনে হয় এখন দেশের সব থেকে বেশি ইমানের অভাব। মানে এই কথাটা উনি ওইভাবে চিন্তা করে বলতেছেন যে মুক্তিযুদ্ধের পরে একটা দেশে দেখতেছে যে মানুষরা এতদিন লড়াই করলো, এখন নিজের দেশে নিজে তারা রাহাজানি করতেছে, লুটতরাজ করতেছে, কালোবাজারি করতেছে। তো আমরা যে যত কথা বলি দেখেন, আমরা তো প্রত্যেকে মোরাললেস করাপ্টেড।
প্রত্যেকে। আমরা বুকে হাত দিয়ে কয়জনে বলতে পারবো যে যেই কলাটা নিজের বাচ্চা খায় ওই কলাটা তো আমি ফরমালিন মিশাই। এখন আমরা কম টাকা কামাই করি বলি কম করাপ্টেড, কিন্তু আমার যদি স্কোপ বেশি হয় তাহলে তো আমি বেশি চুরি করবো। এই জন্য আমার মনে হয় যে জাতি গঠনে আগে আমার নিজের, এটা আমি অনেকবার সংবাদ সম্মেলনে আমরা বলেছি, দেখেন 18 কোটি মানুষের একটা দেশ, অলমোস্ট এটা 20 কোটি বলা হয় কম। 20 কোটি মানুষ যদি একদিন খালি একটা কইরা পাপ কম করে, আজকে দিনটা যে আমি সারাদিন প্রতিদিন যে পাপ করি, এই যে আজকে শুধু একটা কম করবো, আপনি ভাবেন যে এই বাংলাদেশ থেকে একদিনে 20 কোটি পাপ কম হবে। 20 কোটি মানুষ যদি একদিন সিদ্ধান্ত নেয় যে আজকে দিনটার জন্য খালি আমি ট্রাফিক সিগন্যাল অমান্য করবো না, আমি বসে থাকবো, আপনি তো রাস্তা চেঞ্জ হয়ে যাবে, আপনি চিন্তাই করতে পারবেন না। কিন্তু আমরা অন্যের বলতে খুব আনন্দ পাই। এবং এটা আমি বলছি যে বাংলাদেশে ভোট চুরি হয়, ভোট বিক্রি হয় কেমন, এটা তো আমি নিজে প্রমাণ। আমার এলাকায় ওই আগের রাত্রে ভোট কিনতে চায় প্রার্থীরা, তাদের লোকেরা, এরপরে টাকা দেয়, ডিলিং করে যে এক ঘরের লোক আছে 5 জন, কেউ বলে যে 10,000 দিব, তাদের বলে 20,000 লাগবে, এরপরে ধরেন 20,000 টাকা রাজি হইলো। এখন টাকাটা দেওয়ার পরে সে ভোটটা যে দিবে সেটা কনফার্ম করবে কেমনে? এরপরে কোরআন শরীফের উপরে টাকা দেয় 20,000, কোরআন শরীফ নিজের আবার নিয়ে আসে, একে কোরআন শরীফের উপরে রাখছি আমি দিয়ে দিয়ে নাও, এবার সে আবার নেয়। এর মানে হইলো একটা জাতি আমরা হাসতেছি, দেখেন কত বড় করাপ্টেড হইলে যে একটা হারাম কাজ, সেইটা আবার সাক্ষী রাখতেছে কোরআন শরীফের মতো পবিত্র জিনিস। এইটা করার পর আরো ভয়াবহ ব্যাপার হলো যে এই লোকটা কোরআন শরীফের উপর হাত দিয়ে টাকা নিছে, সে সকালে রাস্তায় হাঁটে আর মেম্বাররে গাই দেয়, হারামজাদা হারামি চোর। তাহলে রাত্রে আপনি করছেন কি তার কাছ থেকে টাকা নিয়ে? এই জন্য দেখবেন মেম্বার চেয়ারম্যানরা কোনো মানুষ অনার করে না কেন জানেন? অনেক সময় চেয়ারম্যানরা খোঁজ দিয়ে থাকে, কয় না, সবার কথা জানি, কারণ চেয়ারম্যান তো জানে আমি কতজনের ভোট টাকা দিয়ে ভোট কিনছি। ওই তারে কেউ বেশি নীতিবাক্য শুনাইতে গেলি বলে বেশি নীতিকথা কওয়া লাগবে না, সবার ব্যাপারে জানা আছে, এর মানে সে তো জানে কারে কারে কার কাছ থেকে তার টাকা দিচ্ছে, সে টাকা নিছে। এই জন্য আমাদের একটা কথা হলো যে চলো আমরা নিজেরা অনেস্ট হই।
এটা
ধরেন বাংলাদেশের মানুষ যদি এইবার কিছু নাই, যে আপনার বলেন না বিএনপি এইটা করবে, জামাত ওইটা করবে, কিচ্ছু করতে পারবে না। যদি বাংলাদেশের 18 কোটি মানুষ একদম বলতে পারে যে একটা ভোটও টাকার বিনিময়ে দিব না, তাহলে বাংলাদেশ বদলাই যাবে। তো এইটা তো আমরা পারতেছি না। এখন আমাদের লড়াই থেকে, আমাদের লড়াই হলো এই ইলেকশনের পর আমরা ঢাকা ছেড়ে চলে যাব, ঢাকায় থাকবো খুব কম। আমরা বিভাগ, জেলা, গ্রামে গ্রামে, ইউনিয়ন পরিষদে এরকম বক্স নিয়ে দাঁড়াবো, মানুষের হাতে পায়ে ধরে ধরে বুঝাবো যে বাবারা আপনারা মরে গেলে আপনাদের বাচ্চাদের জন্য কি এই জীবন চান? না চাইলে এই একটা নতুন বাংলাদেশ গড়ে চলে, আপনি নিজে পয়সা খাওয়া বন্ধ করেন। এবং একটু দেখেন, এটা কেউ বুঝাই বলতেছে না, ভোটের সময় একটা ভোট 5,000 টাকায় বেচে, আগামী 5টা বছর ওই প্রার্থী তার 50,000 টাকা খাই ফেলায়। এটা হিসাব তার কেউ করে দেয় না। কেন? তার বাড়ির সামনের রাস্তা করার 3 মাসের মধ্যে শেষ, রড খায়, সিমেন্ট খায়, ইট খায়, বালি খায়, এরপরে ত্রাণের টাকা খায়। তখন আবার সে মেম্বারে গাইলে বলে আমার সব চুরি করে। আপনি যদি ওর ওই ভোটের রাত্রে 5,000 টাকা না খাইতেন, ও তো আপনার এই 50,000 টাকা 5 বছর বসে খাইতো না।
এইটাই আমাদের দাবি যে আমরা এই নতুন যে রাষ্ট্র, এটাকে বলে একটা জাতি রাষ্ট্র, মানে আমরা গঠন করতে চাই রাজনৈতিক জনগোষ্ঠী। এই রাজনৈতিক জনগোষ্ঠী তৈরির জন্য ইলেকশনে অংশগ্রহণ করা আমাদের একটা পার্ট। কিন্তু অনেকে মনে করে আমরা ইলেকশনের পরে কি করবো, তা আমরা একটা ঠিক করছি, ইলেকশনে জিতলে তো আর ঘুরতে যেতে পারবো না, তখন ঢাকায় থাকা লাগবে। ইলেকশনে হাইরে গেলেই আমরা একটা ট্যুর দিব 3 দিনে আমাদের টিম নিয়ে, আমরা সমানে দুবাই টুবাই তারপরে ঢাকায় ফিরবো। এরপরে আমরা ঢাকা ছেড়ে গ্রামে গ্রামে যাইতে শুরু করবো, পাঠচক্র নিয়ে, ভ্যান নিয়ে। এবং আমাদের যে স্বপ্ন যে একটা রাজনৈতিক জনগোষ্ঠী গড়ে তোলা মানুষকে, সেই লড়াই আমরা শুরু করবো ইনশাআল্লাহ। কারণ আমাদের তো জীবন শুরু, আমাদের তো শেষ না। যদি আল্লাহ বাংলাদেশের গড়াই অনুযায়ী বাঁচায় তাহলে বাঁচবো আরো 30 বছর ইনশাআল্লাহ। যদি 60 বছর পর্যন্ত বাঁচি তাহলে 30 বছরে তো মানুষের এমপি ভাই যে যা করতে পারে এটা 30 বছর করা লাগে না। আপনি যদি রিয়েলি কিছু কইরা ছাপ ফেলতে চান তাহলে দুইবার এমপি হওয়া যথেষ্ট। যে দুইবার কিছু করতে পারে না সে 20 বার হয়েও কিছু করবে না, পারবে তাহলে নিজের পয়সা পাতি বাড়ায়। এইটাই। Thank you ভাই। আর যদি কারো কোনো পরামর্শ বা প্রশ্ন থাকে।
ভাই আমার একটা ছোট্ট পরামর্শ, সেটা হচ্ছে গিয়া নির্বাচনের পাশাপাশি ভাই সৎ মানুষ তৈরির প্রচারণা।
যে সব থেকে অসৎ সে তো সততার কথাই বলে, মানে বাংলাদেশে এমন অবস্থা হয়েছে বুঝছেন, যে সব থেকে অসৎ।
আরেকজন মানুষ আমার উপরে কি করতেছে, আরেকজন মানুষ আমার উপরে কি জুলুম করতেছে সেটা দরকার নেই, আমার দ্বারা কোনো মানুষের যাতে জুলুম না হয়।
এই মুড়ি বাতাসা দাও, খাই সবাই। বাতাসা মুড়ি দাও।
আর নাইম কই? নাইম
আরে ভাই, একটা প্রশ্ন ছিল।
জি ভাই,
এই নাইম।
গতকালকে জুলাই এনসিপির
প্রশ্ন আছে, আমি একটা ফোনটা দাও। আমি একটু ভাইটা বলে নি।
গতকালকে এনসিপির একজন বহিষ্কৃত নেতা লাইভে এসে অভিযোগ করেছিল যে যারা সমন্বয়ক আছে এবং নেতৃবৃন্দ তারা জুলাইয়ের আন্দোলনের সাথে গাদ্দারি করেছে, অভ্যুত্থানের যে
ওদিকে ওদিকে লন, ওদিকে তাকায় কথা বলবো না।
আকাঙ্ক্ষা ছিল সেটা তারা প্রতারণা করেছে এবং হচ্ছে যে অনেকে এই টাকার বিনিময়ে তারা নিয়োগ বাণিজ্য করেছে। এই বিষয় নিয়ে আপনার মন্তব্য?
মানে এইখানে তো মন্তব্য করা খুব কঠিন, তবুও বলে রাখা যে ধরেন কারো ব্যাপারে এলিগেশন দিলে এটা আমরা প্রমাণ সহ দেখতে চাই। যে বলেছেন অফকোর্স ওনার প্রমাণ দেখানো উচিত। আর বাস্তবতা হলো আমরা তো হতাশ হয়েছি আমাদের এই বন্ধুদের কাছ থেকে যে তাদের যেই রোল প্লে করা উচিত ছিল সেটা তারা রোল প্লে করতে পারে না। আজকে যদি তারা ওই রোলটা প্লে করতে পারতো তাহলে তো বাংলাদেশের রাজনীতি বদলাই দিত, এটা তারা পারে না। ইভেন আমি প্রথম থেকে বলেছি তাদের উপদেষ্টা হওয়াটা আমি পছন্দ করিনি, আমরা পছন্দ করিনি। তারা একটা ওয়াচ ডগ হিসেবে থাকা উচিত ছিল যে ক্যাবিনেটে বসে তোমরা যেটা করো আমরা দেখবো। কারণ কি ভাই ক্ষমতা এমন, কারণ আমি তো ক্ষমতাহীন মানুষ, তাও তো আমাদের কাছে কত মানুষ কত সুপারিশ নিয়ে আসে, তাহলে আর যদি ক্ষমতা প্রাপ্ত হয় এটা কঠিন না। হাসনাত একবার বলছিল যে যেই টকশো হোস্ট দুর্নীতির বিরুদ্ধে বলে, টকশোর পরে সেও একটা তদবিরের কথা বলে। এটা তো বাংলাদেশের একটা বাস্তবতা। আমাদের ক্ষেত্রে একই ব্যাপার ঘটে। আপনার মাধ্যমে বলবো যে হ্যাঁ, তারা কি করেছে এটা আমরা অবশ্যই যারা এলিগেশন দিয়েছে তাদের কাছে প্রমাণ সহ এটা দেওয়ার অনুরোধ করবো। বাট তারা তো আমাদেরকে ডিসঅ্যাপয়েন্টেড করেছে, হতাশ করেছে, তারা তো রোল প্লে করতে পারেনি। এটাই।
আচ্ছা হাদি ভাই, আমরা দেখছি যে জুলাই অভ্যুত্থানে যারা মানে দোসর আর কি, নানা জুলাই যোদ্ধাকে কিন্তু এখন আওয়ামী লীগের নানা জন কিন্তু হুমকি দিচ্ছে। এই হুমকি ধামকি দেওয়ার মানে এতদিন তারা টাকা দিয়েছিল, এখন হুমকি দিচ্ছে। আসলে আওয়ামী লীগের অবস্থান কি আগের থেকে ভালো?
না, ধরেন এটা তো আওয়ামী লীগের ওই যে মরণ কামড়, শেষ কামড়, কারণ ফ্যাসিস্ট খুনি হাসিনার রায় হবে তো, এবং এই রায়টা এটাকে বিতর্কিত করবার জন্য, বানচাল করবার জন্য তারা তো শেষ কামড়টা দিবেই। তো আপনার হিসেব করতে হবে যে তারা ব্যাক করলে, আপনার কি মনে হয় যে তারা ব্যাক ট্যাক করবে, যে যা বলুক? মানে আওয়ামী লীগ করার একটা সুবিধা হইলো কি, যে এটা কোরআন শরীফের থেকেও তারা হাসিনার কথা বেশি বিশ্বাস করে। এটি হলো এমন অবস্থা, মানে হাসিনা তাদেরকে বলছে আমি ব্যাক করবো, আমি আছি সীমান্তের পারে, সুতরাং ওইটা তারা বিশ্বাস করে। আপনি বোঝেন কত বড় স্টুপিড হইলে, এই কয়েক মাস আগে ফেসবুকে দেখছে ইউনূস সরকার পালাইছে, এইটা শুনে তারা মিছিল নিয়ে নামছে, এরপর তো গ্রামবাসী ধরে দোলাই দিচ্ছে, মানে এই জমানায় ওইটা আছে। তো এইটা হলো তাদের একটা সমস্যা। ব্যাপার হলো এই দেশে বিএনপি বলি, জামাত ইসলাম বলি, অন্যান্য দল বলি, সবাই মিলেও যদি আওয়ামী লীগকে একটা সেফ এক্সিট দিতে চায়, আপনার কি মনে হয় যারা গত 15 বছর গুম ছিল তাদের পরিবার, পিলখানায় যাদেরকে হত্যা করা হয়েছে তাদের পরিবার, যাদেরকে ক্রস ফায়ার দেওয়া হয়েছে 15 বছরে সেই পরিবার, এবং সর্বশেষ শাপলা এবং এই জুলাই গণহত্যায় যে 1400 শহীদ, এদের পরিবার তো বাংলাদেশে বেঁচে আছে। আপনার মনে হয় কি যে তার জীবনে তো হারানোর কিছু নাই, তারা তো সব হারাই ফেলছে, তারা প্রতিরোধ গড়ে তুলবে না? এই প্রতিরোধকে সামনে থেকে মোকাবেলার কোনো মোরাল গ্রাউন্ড আওয়ামী লীগের নাই। যদি থাকতো তাহলে আওয়ামী লীগের সেকেন্ড লেয়ারটা অন্তত জাতির কাছে ক্ষমা চাইতো যে ভাই আমরা এটার সাথে জড়িত না, এটা আমাদের উচিত হয় নাই। কিন্তু আপনাকে একদম বলি, আওয়ামী চরিত্রটা হইলো টপ টু বটম, কেউ মনে করে না যে এইটা তারা অন্যায় করছে, তারা মনে করে এই রাষ্ট্রটা তাদের একার এবং এই রাজাকাররা মিলে এগুলো করছে, অতি দ্রুত তাদেরকে খেদাই আবার তারা ক্ষমতা পুনরুদ্ধার করবে। কিন্তু তারা মনে করে না যে ফেরাউনের থেকে পাওয়ারফুল কেউ ছিল না, আর এই যুগে তারা যে লেডি ফেরাউনের পরিণতি বরণ করবে এটা তাদের সামনে হিস্ট্রিতে নাই। আর ইন্ডিয়া আজীবন কাউরে সেফ, ইভেন আমার তো আমরা অনেকবার বলেছি, ধরেন ইন্ডিয়ার মুশকিল হয়েছে সে সমস্ত বাজেট আওয়ামী লীগের একার উপর করে ফেলছে, তো ইন্ডিয়ারও একটা চান্স আছে, সে এখন ওই যে ওইখানে বসে দিল্লিতে কুকপাক দেয়, এটা বন্ধ কইরা বাংলাদেশের নতুন স্বাধীনতাকে, নতুন সার্বভৌমত্বকে স্বীকৃতি দিয়ে, সম্মান দিয়ে, অফকোর্স আমরা ইন্ডিয়ার সাথে তো নেগোসিয়েট করবো, সে আমার প্রতিবেশী না, অবশ্যই আমি তার সাথে কথা বলবো, কিন্তু আপনার প্রথম শর্ত হলো আপনাকে জুলাই গণ অভ্যুত্থানকে সম্মান করতে হবে। আর যারা দেশ বিরোধী, একটা সোজা কথা বলি যে আপনারা ওইখান থেকে পার্বত্য চট্টগ্রাম থেকে যদি ইন্ডিয়া আমাদেরকে ডিস্টার্ব করে, তাদেরকে মনে রাখতে হবে যে আমাদেরও একটা চিকেন নেক স্ট্র্যাটেজিক করিডোর আছে, শিলিগুড়ি করিডোর, ওইখানে জ্বালাবেন, ওইখানে জ্বালাবো। তার থেকে চলেন যে কেউ করে জ্বালাজালি বন্ধ কইরা ভালো প্রতিবেশী হই। আর ইন্ডিয়া যে এই জ্বালাজালি কইরা সফল হয় না, তার প্রমাণ হলো তার থেকে ভুটান চলে গেছে, নেপাল চলে গেছে, মালদ্বীপ চলে গেছে, শ্রীলঙ্কা চলে গেছে। বাংলাদেশে তো আওয়ামী লীগের পতন হয় না, বাংলাদেশে পতন হয়েছে দিল্লির। আওয়ামী লীগ এটার বাইবর্ন একটা প্রোডাক্ট, বাই প্রোডাক্ট, এটার সাথে ভাইসে গেছে।
তো এরপর তো কামব্যাক করতে পারবে না সে, এটাই খুব স্বাভাবিক। হ্যাঁ, এখন এইটা আমাদের যে পলিটিক্যাল বিভাজন আছে এইটার ওভারকাম করতে পারতে হবে আমাদের সবাই মিলে। আমার মনে হয় ভাই এদিক থেকে কারো প্রশ্ন আছে কিনা প্লিজ ওই ভাইকে একটু দাও, ভাই ওই ভাইকে দাও, আগে ভাইকে দাও প্লিজ, প্লিজ ছোট করে বলবো ভাই, ওইখানে দেন ভাই, ওইখানে দেন, বক্সে দেন, টান দিয়ে বক্সে দেন।
বক্সে দেন ভাই। ভাই, আমার প্রশ্নটা হলো গিয়ে, একটা রাজনৈতিক দল এর যে কর্মী বাহিনী আছে তারা তো তাদের শ্রম, মেধা এবং সময় দিয়ে রাজনৈতিক দলটাকে গড়ে তুলছে, কিন্তু কথা হলো গিয়ে তার তো নিজের পরিবার চালাতে হয়, তার নিজের সংসার চালাতে হয়, তার নিজের একটা জীবন আছে, এর জন্য তার অর্থের প্রয়োজন।
এই ছবি নিয়ে, ছবি ভিডিও নিয়ে।
রাজনৈতিক দলগুলো আমাদের দেশে মোস্ট অফ the, তারা কিন্তু সেই তার কর্মী বাহিনীর সেই অর্থের কিন্তু যোগান দেয় না বা ন্যূনতম কোনো ব্যবস্থা করে না। যখনই তারা টাকা চায় তখনই বলে তুমি চান্দাবাজি করো, হ্যাঁ তুমি হলো টেন্ডারবাজি করো, তুমি টেম্পু স্ট্যান্ড চালাও, তারা তখন এগুলো করে। তো এই দিক বিবেচনায় আমাদের ভবিষ্যতে বাংলাদেশের রাজনীতিক প্রেক্ষাপটকে সামনে রেখে রাজনৈতিক দলগুলো কিভাবে চিন্তা করতে পারে, এবং ভাই আপনি ইনশাল্লাহ আল্লাহ তাআলা যদি আপনাকে বিজয় করে, আপনি এই ক্ষেত্রে আপনি কি পদক্ষেপ নেবেন আপনার কর্মী বাহিনীকে বা আপনার সাথে যারা থাকবেন তাদের জন্য আপনি কি কি ব্যবস্থা নেবেন?
Thank you ভাই। প্রমাণ বলি, এখনই প্রমাণ আগে বলি। প্রথমত হলো ইতিমধ্যে যে দলগুলো অনেক বড় তাদের জন্য একটা চ্যালেঞ্জ, তারা পারবে না যতক্ষণ না পর্যন্ত বাংলাদেশের পলিটিক্যাল পার্টিগুলোর একটা নিজস্ব ইকোনমিক পাইপলাইন দাঁড়াবে না, ততদিন পর্যন্ত তারা দুর্নীতি ছাড়া রাজনীতি করতে পারবে না। ভাই, যে আমরা কি কোনোদিন প্রশ্ন করি যে একটা উপজেলার যে সভাপতি একটা দলের বা সেক্রেটারি বা বাকি 10 জন কোনো চাকরি করে না, কিন্তু তার তো বাসা ভাড়া দেওয়া লাগে, বাচ্চাদের স্কুল ফিস দেওয়া লাগে, বাসায় বাজার করা লাগে, তারা পায় কই? এর মানে পার্টিগুলো তাদেরকে এই যে ঠিকাদারির নামে চাঁদাবাজি, মানুষের অর্ধেক টাকা কাজ করে বাকি অর্ধেক টাকা মেরে দেয়া, এটা একটা অঘোষিত অ্যাপ্রুভাল তাদের প্রতি আছে। এখন ধরেন উপায় কি? উপায়টা হলো আমরা আপনাদেরকে বলছি না যে দেখেন আমাদের জার্নিটা এত বড়, এই জন্য ইলেকশন হারাটারা নিয়ে আমাদের টেনশনেই নেই। প্রমাণ বলি, এই যে গায়ে টি শার্ট গুলো দেখেন না, এই যে আমাদের আমরা যারা আসছি সবাই, আপনি খেয়াল করবেন যে এই টি শার্ট গুলো পরার একটা পলিটিক্স আছে আমাদের। এই টি শার্ট গুলো সব আমরা নিজেরা বানাইছি এবং এগুলো বেচি, আজকেও নিজে কিনে নিয়ে আসছি। এইগুলো বিক্রি করে আমাদের প্ল্যান হলো, আমরা যে অ্যাক্টিভিজম করি, এখনো তো মানুষের ডোনেশন করি, আজীবন তো মানুষের ডোনেশন দিবে না, করবো কি আমরা এরকম অনেক প্রোডাক্ট নিজেরা বানাইতেছি এবং মডেল হইতেছি নিজেরা। এই টি শার্ট বিক্রি করবো, সেখান থেকে সংগঠন চলবে। পরের দিন আমরা প্ল্যান করছি, আজকে তো নিয়ে আসতে পারি নাই, ভ্যানে টি শার্ট অন্যান্য সবকিছু নিয়ে আসবো। আপনারা যারা আসবেন, এই যে বলবো যে ভাই এই টি শার্টটা কিনতে পাওয়া যায়, আপনারা ইতিমধ্যে আরো অনেকগুলো টি শার্ট দেখছেন না আমার পরনে, যে আমি জাহান্নামের আগুনে বসে হাসি পুষ্পের হাসি, এগুলো সব আমাদের ইনকিলাব কালচারাল সেন্টারে পাওয়া যায়। এই টি শার্ট গুলো, তারপরে শাড়ি, এরপরে অনেক জুলাইয়ের সুন্দর সুন্দর জিনিস। আপনাদের যাদের সুযোগ হবে বাংলা মোটরে ইনকিলাব কালচারাল সেন্টার সার্চ দিলেই পাবেন একদম গুগলে। এইখানে গিয়ে দেখবেন আমরা অনেক জিনিস নিজেরা তৈরি করছি, এগুলো আমরা বিক্রি করতেছি। এখন আমাদের ইচ্ছা আছে 3 মাস পর ইলেকশনের পরে আমরা আরেকটা ব্র্যান্ড তৈরি করে ওইটা রাস্তায় একটা শোরুম দিব।
যাতে ওইখান থেকে যে আর্নিং আসবে ওই আর্নিং থেকে আমরা চলতে পারি। এবং আমরা আরেকটা প্ল্যান করতেছি যে আপনারা দেখেন না যে ভ্যানে ভ্যানে জিনিসপত্র বিক্রি করে, আমরা সুন্দর ভ্যান করে সেখানে টি শার্ট, বই এগুলো আমরা নিজেরাই নিয়ে দাঁড়াবো, সমস্যা নাই তো। আমি বলি যে আমার টি শার্টটা খরচ হয়েছে 400 টাকা, আপনি আমার কাছ থেকে 800 টাকায় কিনবেন, আপনি কিনবেন একটা ভালো টি শার্ট, আমাকে ডোনেটও করবেন। তো এটা একটা মডেল হইতে পারে। এখন আমরা চাই আমাদেরকে দেখে উনি অনুপ্রাণিত হোক, আমরা তো দেখাইলাম। এবং এই টি শার্ট আপনারা চাইলে আজকেও কিনতে পারবেন, আমরা সেন্টার থেকে আনাইতে পারবো, যে আমরা এগুলো নিজেরা বিক্রি করি, সব জিনিস বিক্রি হয় এবং এই বিক্রির প্রফিট থেকে আমরা একটু একটু করে সংগঠনকে দাঁড় করানোর চেষ্টা করতেছি। কোনটা যেন?
চাকরি করেন?
ও, আর একটা কথা ভুলে গেছি ভাই, আমার ক্ষেত্রে যেটা বলা দরকার, আমরা গত 1-1.5 বছর ধরে যারা অ্যাক্টিভিজম করে অলমোস্ট সবাই কিন্তু চাকরি বাকরি টুকটাক যা করতো সেটা ছেড়ে দিয়েছে, যা আর্ন করতো বা কেউ টিউশন করতো ছেড়ে দিয়েছে, এখন ফুল টাইম অ্যাক্টিভিজম করে। আমি একমাত্র আমার জানা মতে যারা একটু বেশি পরিচিত, আমি যে ইউনিভার্সিটিতে চাকরি করতাম আমি কিন্তু চাকরি ছাড়ি নাই, আমি কিন্তু আমার ফুল টাইম ইউনিভার্সিটিতে ক্লাস নিয়ে চাকরি কইরাই এরপরে অ্যাক্টিভিজমটা করি। এর মানে হইলো ওই চাকরি করে তারপরে যেটা পারতেছি, কারণ এই অ্যাক্টিভিজমের পয়সা থেকে যেন আমার বাসা ভাড়া দেওয়া না লাগে। এর মানে হলো ফুল টাইম পলিটিশিয়ান কার হওয়া যাবে না। একজন রাজনীতিবিদের একটা দোকান থাকতে পারে, সবজি বিক্রি করতে পারে, আর বাকি টাইম সে পলিটিক্স করবে। বরং আমরা আসেন প্রশ্ন করা শুরু করি, যেই পলিটিশিয়ান আসবে তার আপনি জিজ্ঞেস করেন ভাই আপনি কি করেন, যদি বলে খালি পলিটিক্স করি, যে পলিটিক্সে তো আপনার বেতন দেয় না, তাহলে চলেন কেমনে? এই প্রশ্ন যদি সবাই শুরু করি তাইলে তো বাধ্য হয়ে হইলো সবার একটা ছোট হইলো মুদির দোকান দেওয়া লাগবে। আসলে এই প্রশ্ন করা শুরু করি, আপনারা তো প্রশ্ন করেন না। এই যে আমার জিজ্ঞেস করছেন, আমি বলছি ভাই আমি একটা ইউনিভার্সিটিতে পড়াই, এরপর আমি দীর্ঘদিন ধরে গত 10 বছর সাইফুরসের সিনিয়র ফ্যাকাল্টি ছিলাম, এখন ইলেকশনের পরে সময় সময়, এবং এটা আমরা ইশতেহারেও বলবো, আমি আলহামদুলিল্লাহ আইএলটিএস এর অনেক পপুলার টিচার ছিলাম, দেশে বিদেশে আমার হাজার হাজার স্টুডেন্ট গত 10 বছরে। আল্লাহ আমার এমপি বানাইলে অথবা না বানাইলেও ঢাকা 8-এর অন্তত 5000 স্টুডেন্টরে আমরা আবার free English and vocational training করানো শুরু করবো। আমি নিজে পড়াবো এবং আমাদের টিম দিয়ে পড়াবো। এই স্কিলটা তো আমার আছে ইনশাল্লাহ, ঠিক আছে। তো আমার যেটা মুড়ি বাতাসা নিয়ে আসছো, দাও সামনে দাও, সবাই খাইতে খাইতে সামনে দাও। ও ইয়ানো নাই দাও। আচ্ছা ভাই, এইটার মধ্যে মুড়ি বাতাসা আছে, সবাই নেন বিসমিল্লাহ বলে।
ভাই, আমি একটা কোয়েশ্চেন করতে চাই।
জি প্লিজ ভাই, জি প্লিজ।
ভাই, আমি মোহাম্মদপুর থেকে আসছি। আপনার প্রচারণার ইয়ে খবর শুনে আপনার সাথে দেখা করতে, এবং আপনার প্রচারণা সবকিছু ক্রিয়েটিভ জিনিসপত্র দেখে, রাজনীতির পলিটিক্সও যে ক্রিয়েটিভিটিটা অনেক কার্যকরী, এটা দেখি আপনার প্রচারণার মাধ্যমে দেখি।
Thank you ভাই।
আমি একটা কোয়েশ্চেন করতে চাই যে দেশের সর্বোচ্চ পর্যায়ের একজন অ্যাটর্নি জেনারেল, উনি মনে করেন যে উনি পদত্যাগ করে উনি নির্বাচন করবেন, তিনি এমপি হবেন।
জি পানি দিও, পানি
আপনার অভিমত কি, একজন অ্যাটর্নি জেনারেল থেকে এমপি হওয়াটা কি বেশি সম্মানের?
কার পানি এটা?
আমার পানি, আমি উত্তরা থেকে আসছি।
Thank you.
এইটার ভাই একটা উত্তর চাই।
এক মিনিট ভাই, এক মিনিট।
জি জি।
বিসমিল্লাহ।
Thank you ভাই। দেখেন, আমাদের ভালো লাগা কি যে আমরা আপনার যখন প্রশ্ন করেন তখন প্রশ্নের মেরিট গুলো বোঝার চেষ্টা করি এবং আমরা অবাক হই যে এই যে আমরা বলি যে আমাদের একটা রাজনৈতিক জনগোষ্ঠী হয় নাই, এরপরও যে মানুষ এত ভালো প্রশ্ন রাস্তার উপরে করতে পারে, এটা তো অসাধারণ। এর মানে বাংলাদেশে এমপি হওয়াটা এতটা লাভজনক এবং এতটা ভালো ব্যবসা যে অ্যাটর্নি জেনারেলের পোস্ট পদত্যাগ কইরা মানুষ এটা হইতে চায়। এখন তাহলে আমরা আপনারা মুক্তি পাবো কিভাবে? মুক্তি হলে এমপির বিজনেসটা কমাই দিতে হবে। এবং এই বিজনেসটা প্রথমে একটা ইশতেহার আমরা বলেছি। আপনারা জানেন বাংলাদেশে এমপিরা ট্যাক্স ফ্রি গাড়ি আনতে পারেন। এখন একটা গাড়ির ব্র্যান্ড নিউ যে গাড়িটার দাম ধরেন 2 কোটি টাকা বাংলাদেশে, ওইটা কিন্তু রিয়েল দাম জার্মানিতে 50 লাখ টাকা। বাংলাদেশে আস্তে আস্তে এটা 300 গুণ 400 গুণ পর্যন্ত ট্যাক্স হয়। এখন আপনি হিসাব করেন, একবার এমপি হইলে আপনি 2 কোটি টাকার গাড়িটা আনতে পারবেন 50 লাখ টাকায়। এটা মজার ব্যবসা না? তাহলে কেন সবাই এমপি হইতে চাইবে না, বিনিয়োগ করবে না? এইরকম প্রত্যেক জায়গায় বিএনপির সময় একটা খুব বাজে কাজ করছিল, 2001 থেকে 6 অনেক ভালো কাজ করছে, এর মধ্যে এই কথাটা মনে পড়লো, তারা ওই যে জেলা মন্ত্রী একটা সিস্টেম করছিল, মানে হইলো এক একজন মন্ত্রীকে আবার ওই জেলা হিসেবে ভাগ করে দেওয়া যায়, ওইখানকার কার্যক্রম সব তার হাত ধরে আসবে। এটা কেমন কথা ভাই? মানে স্থানীয় সরকার তো তাহলে ফাংশনই করবে না। আপনি একটা কাজ যদি আমরা করতে পারি সবাই মিলে এবার নির্বাচনের আগে ন্যূনতম, তাইলে অনেকে আর এমপি হইতে চাইবে না, আমি আপনার গ্যারান্টি দিয়ে বলি। লেখা থাকতে হবে কোন এমপি, আবার অনেকে বলে না যে এমপিরা উপজেলা জেলায় যারা, বা এমপি উপজেলা জেলায় তো যাবেই না, ওর তো এলাকায় কাজও নাই। বলে কি যে এমপি এলাকায় আসে না, এলাকায় যাওয়াটাই তো এমপি খারাপ। এলাকায় থাকবে আপনার উপজেলা চেয়ারম্যান, পৌরসভার মেয়র, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, সমস্ত উন্নয়ন কর্মকাণ্ড তাদের হাত ধরে হবে। এমপি বারবার যাওয়া মানেই হইলো ওইখানে কর্মকাণ্ডে ব্যাঘাত ঘটাইতেছে। এমপি তো থাকবে পার্লামেন্টে, লাইব্রেরিতে, কি কি বিল পাস হবে সেটা নিয়ে পড়াশোনা করবে। এখন বাংলাদেশের মানুষ তো এটা জানে না, আমরা জানাইতে পারি না তাদেরকে। তো এই জন্য আমাদের যেটা ব্যাপার সেটা হলো এমপিদের ক্ষমতাকেও আরো ডিসেন্ট্রালাইজ করতে হবে, একজনের হাতে তো এত ক্ষমতা দেওয়া যাবে না। বলতে হবে যে উপজেলা পরিষদের কোনো কাজ, পৌরসভার কোনো কাজ, এই যে এইখানে আমাদেরকে সবাই বলবে এখন এইখানে ড্রেনের সমস্যা, সব এমপি এসে বলবে কি এখানে ড্রেনটা আমি করে দিব। ওয়াসা, ভাই আমি আপনাদেরকে বলি, কোন এমপির এখতিয়ার নাই ওয়াসার কাছে হাত দেওয়ার। আপনাদের একটা প্রমাণ বলি, আপনাদের এক্সপিরিয়েন্স আছে কিনা। এখানে দেখবেন যে এক সপ্তাহ আগে সিটি কর্পোরেশন রাস্তাটা কার্পেটিং করে গেছে, 15 দিন পরে এসে দেখবেন কি বিটিআরসি আইসা কাইটা কেবল নিয়ে চলে গেছে। এরপর আবার আইসা ধরেন সিটি কর্পোরেশন ঢালাই দিয়ে গেছে, 15 দিন পরে এসে দেখবেন ওয়াসা কাটছে।
এর মানে হইলো ওয়াসা, বিটিআরসি, তিতাস এরা কেউ সিটি কর্পোরেশনের সাথে সমন্বিত না এবং কেউ তাদের মধ্যে যাবে না। এখন নিয়ম উচিত ছিল সিটি কর্পোরেশনকে এমনভাবে ক্ষমতা দেওয়া যে আমার রাস্তায় কেউ একটা যদি টোকাও দেয় সেটা বিটিআরসির লাগবে, তিতাস গ্যাসের লাগবে, এরপরে অন্যদের লাগবে, তাকে সিটি কর্পোরেশনকে জানাইতে হবে। তখন আপনি ধরেন এখানে একটা রাস্তা কাটবেন, উচিত কি ছিল? উচিত ছিল তিতাস গ্যাস অথবা বিটিআরসি অথবা অন্য কোনটা বললাম, ওয়াসা, সে সিটি কর্পোরেশনকে জানাবে ভাই আমি ওইখানে কাজ করবো। সিটি কর্পোরেশন দেখবে কি এই ওয়ার্ডের এই রাস্তায় 2 মাসের ব্যবধানে 4টা কাজের পড়ছে, তিতাসও কাজ করবে, ওয়াসাও কাজ করবে, অন্যরাও কাজ করবে। তার কাজ হলে তখন তিনজনের সমন্বয় করবে, এই ভাই আপনি না কাজ করবেন বলছেন, আপনি করেন, এরপর আপনি করবেন দ্বিতীয় সপ্তাহে, আপনি করবেন তৃতীয় সপ্তাহে, আমি কিন্তু চতুর্থ সপ্তাহে রাস্তা ঢালাই দিয়ে নেবো, হাত দিতে পারবেন না। এখন না, কিন্তু দেখেন ওয়াসা সাহেব বসে রয়েছে সচিবরা, না সে সিটি কর্পোরেশন আন্ডারে যাবে না, বিটিআরসি যাবে না, তিতাস গ্যাস যাবে না। কেন? তাহলে তো ওই যে ঘুষ খাওয়া বন্ধ হয়ে যাবে। এখন না হওয়ার ফলে কি হয়েছে দেখেন, টাকাটা যাইতেছে আপনার আমার। কেন? এই যে বিটিআরসি যতবার কাটে, ওয়াসা যতবার কাটে, প্লাস্টারটা করে এসে আবার সিটি কর্পোরেশন, টাকাটা কার? তার। এর মানে যতবার ভাঙবে ততবার নতুন টেন্ডার হবে, নতুন ততবার আপনার আমার টাকাটা খরচ হবে। আপনি আমি মুক্তি পেলাম কই? এখন আমাদের যে, এবং এটার সাথে এমপির কোনো সম্পর্কই নেই, এটা পুরো সিটি কর্পোরেশনের কাজ, স্থানীয় সরকারের কাজ। এমপির এখতিয়ার সব জায়গায় খুব কম। এখন তো বাংলাদেশের মানুষ এখন দেখবেন, এবং আপনাদেরকে একটা গ্যারান্টি দিয়ে বলি, এই দুনিয়ায় এমন কোনো সমস্যা নাই আপনি এমপি প্রার্থীকে বলবেন সে একটা সমাধান দিবে না। আপনি যদি বলেন যে আপনার বাচ্চার একটু মনে চায় মহাকাশে যাইতে, সে পারলে এটা বলবে আমি যে একটা মহাকাশ স্টেশন বানাই দিব, আপনার বাচ্চা গিয়ে চলে যাবে, দেখে আসবে, সমস্যা নেই। তো এই জন্য হইলো যে আমাদের জাতি তৈরি করা, যে দেখে দেখে বলতে পারে আপনি ওয়াদা দিচ্ছেন, এটা আপনার এখতিয়ারে নাই, আপনি মিথ্যে বলছেন। এইটা যদি নাগরিক ধরতে পারে তাহলে দেখবেন মিথ্যে ওয়াদা দেওয়া বন্ধ হয়ে যাবে। আমরা একটা নতুন ক্যাম্পেইনে যাইতেছি, একটা ভিডিও বানাবো, সেইখানে এমপির কাজ কি কি আর স্থানীয় সরকারের কাজ কি এটা ভিন্ন করা থাকবে, এবং বলা থাকবে যে এই স্থানীয় সরকারের কাজ যদি এমপি ওয়াদা দেয় তাহলে তার ধরেন ছাইমেকা, কারণ এদের ক্ষমতার মধ্যে নাই। এখন বাংলাদেশের যেটা হয়েছে, এমপিরা কোনোদিন ওইখানকার স্থানীয় সরকারকে গ্রো করতে দেয় না, ফাংশন করতে দেয় না, তাহলে তাদের কোনো ক্ষমতাই থাকে না। উপজেলা চেয়ারম্যান তো দূরের কথা ভাই, ধরেন ইউনিয়নের মাধ্যমিক স্কুল আছে না, সেইটার ম্যানেজিং কমিটির প্রধান হবে, সেটা ঢাকা বসে এমপিরা ঠিক করে। কারণ আমার ইলেকশনের সময় তো আপনি ইউনিয়ন দিয়ে খাটছেন, এখন আপনার আমার একটা কিছু ব্যবস্থা করে দেওয়া লাগবে না, আপনার ওই স্কুলের ম্যানেজিং কমিটি দিয়ে দিব। এই হলো আমাদের সিস্টেম। যাই হোক, এটাই জন্য যে আমরা ওই ক্যাম্পেইনটা করা। Thank you ভাই, thank you. হয়েছে তো অনেক প্রশ্ন হয়েছে। ইসলাম ভাই কেমন আছেন? এই মাইকটা নাও।
আমি উত্তরা থেকে আসছি।
উত্তরা থেকে আসছেন?
অনেক অনেক প্রিয় ভালোবাসার মানুষ ভাই আপনি।
এইটাও নাও।
আমি
এই জাবের বা নাইম কই?
বন্ধ করে দাও, ওর কাছে দাও, বন্ধ করে এখানে রাখো, এই দুটো বন্ধ করে এখানে রাখো।
একজন ভক্ত মানুষ ভাই, কলিজা তো দেখাইতে পারুন না।
দেন আপনার thank you ভাই, thank you, thank you.
এই প্রথম থেকেই খুব ফলো করি, কিন্তু যোগাযোগের কোনো ব্যবস্থা হইতেছিলাম না, কই হ্যাঁ,
ওই যে নাম্বারটা পাইছেন না ইনশাল্লাহ দেন। ও ওকে ওকে,
আমি সর্বাবস্থায় সবভাবে আছি ভাইয়ের সাথে আমি ইনশাআল্লাহ ভাই।
দোয়া ভাই, দোয়া ইনশাল্লাহ, দোয়া দোয়া ইনশাল্লাহ।
অবশ্যই ভাই, আপনাদের মতো মানে লোকগুলা যদি আমাদের দেশে উঠে আসে।
একটু মরাটা দিবা, বাবা হয়ে গেছে, মরাটাই যে দাও বই, একজন আসুক কথা বলুক।